আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এদিকে গত রাত্রে থেকেই প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমার ঘর বাড়ি সব রাত্রে ভিজে গেছে। তো এই জন্য সকালবেলায় ত্রিপলটা কিনে আনলাম, এনে এখন টাঙানো হচ্ছে।
একটা ইট দাও তো, একটা ইট দাও।
হ্যাঁ, ভাঙা ইট হলো যে, ইট তো নাই আর।
হ্যাঁ
ওই কোনার মধ্যে দাও, কোনা কোনা, হ্যাঁ হ্যাঁ, ওই কোনার ভিতরে দাও, আর ওই কোনার ভিতরে একটা দাও।
এখানে ওখানে দাও, একটা দাও।
হ্যাঁ, না ওখানে না, তুমি এইখানে দাও একটা, এই যে এই জায়গায়, ওই নিচে ওপরেরটা নিচে নামাই দিতে হইব।
এইখান দিয়ে একটা দিতে হইব।
আর এই সাইডে দুমলাইয়া বানলে হয়ে যাবে আমাদের। আম্মু আর বৃষ্টি পড়বে না রাত্রে?
আর বৃষ্টি পড়বে না।
হ্যাঁ পড়বে, ওই দিয়ে দিতেছে ত্রিপলটা দিয়ে দিলাম, আর বৃষ্টি পড়বে? আমার মেয়ে রাত্রে মনে করেন বৃষ্টি পড়তেছে, গারবার টুপ টুপ করে বলতেছে আম্মু বৃষ্টি পড়ে। এখানে এই বড় ইটগুলা কি ওখান থেকে খুলে দেবো নাকি?
আর এখন এগুলোই দাও।
হ্যাঁ এই নাও, এই সাইডটা দুমলায় দিয়ে দিতে হবে, দুমলায় ভিতর দিয়ে বাইন্ধে দিলে আর সমস্যা হবে না। আর ওই কোনার ভিতরে একটা দিতে হইব, আর ওখানে এই ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে বাইন্ধে দিতে হইব। আচ্ছা তুমি নামও, আমি দেখতেছি। এগুলো বাইন্ধে না দিলে হবে না, হ্যাঁ উড়াই নিয়ে যাইব। ওই ধান তো না যাবে আম্মু, আল্লাহ মাইর দেবে।
আম্মু ধান ছিল না। আসো, এখানে পানি ময়লা কাদা আছে, পোকা মাকড় আছে।
দেখছো ওই যে লোকটা আইছে, ওই যে ওখানে লোক আইছে দেখছো, ভুয়ালা আসছে। যাও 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 যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
আসো বাবা, আসো, তোমার পায়ে কাদা আসো, ধুয়ে দিই। আসো, এ দেখো আমার
আলহামদুলিল্লাহ আমাদের সাইড মাইট বান্ধা শেষ। তো সামনেটা দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু অনেক ইট দিয়ে দিছি, ইটটা পড়বে না কারণ ওই সাইডে বাতা আছে। তো কোথায় সমস্যা একটু আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন।
ওই যে ওইদিকে যে কুচকায় রইলো।
ওই কুচে একটা বাঁশ দিতে হবে, ওই মোটা একটা বাঁশ আই না, আবার তখন বাইন্ধে রাখছি, বাঁশ দিয়ে বাইন্ধে দেবো না। আর এই ওই সাইডটা বাঁধছো তুমি?
হ্যাঁ
আমি এই সাইডটা বাইন্ধে ফেলছি, জুয়ে ওই সাইড বাইন্ধে ফেলছে।
ওই দেখে আসো, দেখো বাঁধা হয়েছে নাকি, দেখো বান্ধা হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে তো, এত সুন্দর করে বাঁধছ।
ভাবলাম দুইজনে দুই সাইড দিয়ে বাঁধলে তাড়াতাড়ি হয়ে যাবে,
সুন্দর হয়েছে, একদম সুন্দর মতো বসে আছে।
কিন্তু এই সাইডে লাগ পাইলাম না।
তো আজকে রাত্রে বুঝছেন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই যে আপনাদের একটু দেখাই, আমার গর্তে কিন্তু পানি ছিল না। এর আগের ভিডিওতে দেখাইছিলাম গর্তে পানি ছিল না, দেখেন পানি পুরা লোড হয়ে গেছে। আমার যে ঝিঙে গাছটা ছিল দেখেন বানটা ভেঙে গেছে, হালকা বাতাস উঠছিল, তার মা সব ছিঁড়ে ভিতরে নিয়ে চলে গেছে।
এই পানি আবার থাকে না, 2-3 দিন বৃষ্টি না হলে পানি আবার
আর গর্তে, এই গর্তে পানি থাকতে চায় না। এই আপনি দেখবেন কালকেই শেষ, অর্ধেক শেষ হয়ে গেছে।
2 দিন বৃষ্টি না হলে পানি শেষ।
আর ভেন্ডিগুলো তোলো না কেন, ভেন্ডিগুলো বড় হয়ে যাচ্ছে,
হ্যাঁ ভেন্ডিগুলো তুলবো আজ,
খাই ফেলাই দেবো। এই যে দেখো এটা পাইকে গেছে। আমার যে ঝিঙা গাছটা একদম অবস্থা করুন। এখন চিন্তা করছি যে কিছু বাঁশ কিনে ওই ওপর দিয়ে আছে বান্ডা দিব। তো আমরা একটা একটা করে কাজ শেষ করতেছি। আপনারা হয়তো মনে করতেছেন এরা আছে ভিডিওর জন্য আছে, এখানে আছে। অনেকেই প্রশ্ন করেছেন যে এখানে ভিডিওর জন্য আছে এরা থাকে, অ্যাকচুয়ালি না, এখানে আমরা এখন রাত্রেও থাকি। আর যে টয়লেটের কথা বলতেছেন, টয়লেটটা আমরা কালকেই ইনশাল্লাহ ঘিরে ফেলবো। যারা আমার আছে শুরুর থেকে ভিডিওগুলো দেখেন তারা হয়তো বুঝতে পারছেন যে আসলে কি কি সমস্যার কারণে আমরা এখানে আছে আসছি এবং আছে কি কি সমস্যার কারণে এখনও টয়লেট কল দিতে পারি নাই। আর আমরা পানি আপাতত মোটর থেকে নিতেছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন, আমি কিন্তু প্রায় ভিডিওর মধ্যেই বলে থাকি যে আমরা পানি আছে, এখানে মোটর আছে, মোটর থেকে নিয়ে থাকি। আর এখানে ডিপ আছে, এখানে গোসল করার সিস্টেম আছে, এখানে আমরা গোসল করি। আলহামদুলিল্লাহ আমাদের ওপরে যে পানি পড়তো সেই পানিটা এখন আর হয়তো পড়বে না,
বাকিটা পরে দেখেন।
বাকিটা আল্লাহ ভরসা। আর আপনার ঘরের ভিতরে একটু দেখালে বুঝবেন যে আচ্ছা রাত্রে কতটা বৃষ্টি হয়েছে। এই দেখেন এখানে বৃষ্টি, একদম বৃষ্টিতে পুরা ভিজে গেছিল। আর এখানে এ পর্যন্ত আসছে পানি চলে আসছিল, এখান থেকে পানি পড়ছিল। আমার মেয়ে ওইটা বলছে আম্মু আমার গায়ে পানি পড়তেছে, তখন গা আছে ওরা সরাই ফেললাম ওখান থেকে। আর এই সাইডটা পানি এখনও পড়ি নাই, এখানে ভালোই আছে। এই সাইডের কাগজটা নষ্ট হয়েছিল না, এই সাইডের কাগজটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য এখান থেকে প্রচণ্ড পানি পড়তেছিল। আর পানি মনে করেন প্রচণ্ড পানি হয়েছে আমাদের অঞ্চলে।
না এবার রান্না বসাও, আর কি করবা, করে দিলাম।
হ্যাঁ, এই ভেন্ডিগুলো তুলে নিয়ে আসি।
হ্যাঁ ভেন্ডি রান্না করো, আর শুধু ভেন্ডি ভাজো, রাত্রের খাবার তো। ঘাসগুলা ময়ূরে কালো হয়ে গেছে। হ্যাঁ
আবার তাজা হয়ে যাবে।
এই তাজা হইতেছে, আবার দিতে হবে বিষ। এই জমিটায় প্রচণ্ড ঘাস হয়, তাই না?
ঘাস মারা বিষ দিলাম।
এত ঘাস তো আমি অন্য বইতে দেখি নাই। বিষের পরিমাণ তো বেশি দিছিলাম, দেখছো এদিকে পুইড়ি কালো হয়ে গেছে,
হ্যাঁ,
তারপরও মরি নাই।
আবার তাজা হইব পানি পায়। তুমি এক জায়গায় দাঁড়াও। আচ্ছা, গাছের আগাগুলো কি হলো? ছাগল ঢুকছিল?
ছাগল ঢুকছিল তো না? এই আগাগুলা কি খাইয়ে যেতেছে?
বীজ দিতে হবে নাকি?
না বিষ তো দেবই না, এটা সিস্টেম করতে হবে। বিষটা কেমন ভাবে দিতে হবে জানো? গাছে স্প্রে করা যাবে না, গাছে স্প্রে করা যাবে না।
এই যে দেখো, দেখছো?
হ্যাঁ বুঝছি,
এই যে আরো আছে, এই যে দেখো,
পোকা লাগছে, পোকা লাগছে, কিন্তু বিষ স্প্রে করা যাবে না। কি করতে হবে জানো? বোতলের মধ্যে দিয়ে বোতল কানাকে রাখতে হইব। এই সব পোকায় খাই যাইতেছে।
ওই পাশেও আছে। আসো, পড়ে যাবে না তুমি?
কোলে নিব? আসো আমার কোলে আসো। এটা রাখো এখানে, এখানে রাখবা, আর তুমি আমার কোলে আসবা। হ্যাঁ ওটা তোমার আম্মু নিব,
আমি নেব।
তুমি নিলে কি হবে নিবা? উঠাও, ধরো, ওই দুই হাতে ধরো, দুই হাতে ধরো।
আম্মু দাও, আম্মু, আম্মু দাও, আম্মু দাও,
এই যে এই গাড়িটা না প্রচণ্ড শব্দ, এটা কি গাড়ি বলে? আলম সাধু না?
হ্যাঁ,
তুমি গাড়ি চিনো?
দাও, আম্মু দাও, আম্মু দাও,
আমার দিকে দিবা
এই গাড়িটা দেখলে আমার ভয়ও লাগে।
আম্মু দাও, আম্মু দাও,
কেন?
ওই গাড়িতে সব লোহা, যে জোরে যায় অ্যাক্সিডেন্ট একদিন দেখছি যে ওটা মানে আলম সাধুর লাগে, আলম সাধু লাগছে, লাইগা সামনে যে দুই পা আছে না,
আম্মু দাও।
হ্যাঁ,
একজনের দুই পা সেইসে গেছে। আমি ওটার পর থেকে ওই গাড়িতে আর উঠি না।
খুব ভয় লাগে।
আমার ভয় লাগে না।
ভয় লাগে না?
না।
কেন? তোমার অনেক সাহস, তুমি যে শিবা দেখো এই জন্য ভয় লাগে না, না?
তোমার হ্যাঁ।
শক্ত।
ওটা ছিঁড়ে ফেলাই দাও, গাছের সাথে থাকলে আরও বেশি পোকা লাগবে না। আমাদের এই সাইডে একটু কারেন্ট কম থাকতেছে, মানে একটু পর পর কারেন্ট গেলে আপনার হচ্ছে 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা পর কারেন্ট আসতেছে। এই জন্য রাইট টাইমে ভিডিওটা আপলোড করতে পারতাছি না। ভিডিওটা মনে করেন আছে রাত যখন আপলোড করবো 4টা 5টা বাজে আপলোড করলে আপনার ওই টাইমে কারেন্ট থাকে না।
বাবা, এটা কি শক্ত ছিল কেন?
হ্যাঁ, শক্ত হয়ে গেছে। এইগুলা শক্ত হওয়ার আগেই তুলে তুলে খেয়ে ফেলতে হবে। এই গাছটা,
দেখছো কি শক্ত?
ওরে বাবা, এটা নরম আছে তো, ও শক্ত,
শক্ত।
ভাঙতাছে না, এই দমড়াই যেতেছে।
আমরা যদি সবগুলো ভেন্ডি গাছ লাগাই দিতে পারতাম খুব ভালো হতো।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চলো দাও।